বিডিও অফিসে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হলো। বুধবার আসানসোল দেন্দুয়া মোড় যানজট মুক্ত করার লক্ষ্যে সালানপুর বিডিও অফিসে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ইসিএলএস এর কর্তৃপক্ষ, পুলিশ ও ট্রাফিক পুলিশ প্রশাসনের আধিকারিকরা।
আজকে আমাদের মূলত দেন্দুয়া যে জাম হয় তার জন্য আমরা কিছুদিন আগে একটা প্রেস মিট করেছিলাম। আমাদের মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় বলেছিলেন এবং আমাদের মুকুলও বলেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রেস মিট করেছিলাম। সেই প্রেস মিট করার পরে আজকে বিডিও সাহেব সবাইকে ডেকেছিলেন, পুলিশ প্রশাসন ছিল, ইসিএল এর লোক ছিল, আমাদের ট্রাফিকে ট্রাফিকের লোক ছিল এবং আমরা ছিলাম, বিডিও সাহেব ছিলেন। সেখানে যেটা কথা উঠে এলো যে সাত দিনের মধ্যে একটা ডিসিশন নিতে হবে ইসিএলকে। দিনের বেলা সকাল থেকে মানে সাতটা থেকে রাত দশটা অবধি নো এন্ট্রি থাকবে, দশটার পরে রাত দশটা থেকে সকাল সাতটা অবধি তারা এন্ট্রি উঠে যাবে, তারা ডাম্পারগুলো চালাতে পারবে। এটা বোথ সাইড, আমাদের এদিকে ইসিএল যে ডাম্পারগুলো আসছে হাইওয়ে ওদের জন্যে এবং যেই ইন্ডাস্ট্রি থেকে যে বড় বড় ট্রেলার আসছে ওদের জন্যে। সকাল সাতটা থেকে রাত দশটা অবধি কোনো ডাম্পার আমরা এদিকে যেতে দেব না।
বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছে এসএল এর বাম্পার চলাচলের ক্ষেত্রে প্রতিদিন রাত দশটা থেকে সকাল নটা পর্যন্ত চলবে, বাকি সময় বন্ধ থাকবে।
আজকে আমাদের যে মিটিংটা ছিল সেটা দেন্দুয়া মোড়ে যে জ্যাম হচ্ছে দীর্ঘদিন ধরে, সেই নিয়ে মিটিংটা ছিল। এখানে এজেন্ট সাহেব ছিলেন, এসিপি গুলটি সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, সভাপতি সহসভাপতি সাহেব ছিলেন, আরমানবাবু ছিলেন। সবাইকে নিয়ে আমরা মিটিংয়ে যে বক্তব্যটা উঠে এলো যে আমরা এখানে চাইছি, ওনাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যাতে টাইমটা একটা শিডিউল বেঁধে দেওয়া যায় যে এই সময় থেকে এই সময় গাড়ি চলবে, এবং যদি কোনো আলাদা অল্টারনেটিভ রুট খুঁজে পাওয়া যায় তাহলে সাধারণ মানুষের যানজটের সমস্যা থেকে মানে মুক্ত হবে। সেই জন্য আমরা একটা মিটিং রেখেছিলাম। মিটিংটা সাকসেসফুল হয়েছে। এবার নেক্সট স্টেপ কী হয় সেটা আমরা ক্রমাগত জানতে পারবো।
একটা কোনো ইয়ে জানানো হচ্ছে যে ইয়ে হবে, নো এন্ট্রির কোনো সিস্টেম, সেরকম কিছু আলোচনা হয়েছে?
নো এন্ট্রি না, ব্যাপারটা হলো আমরা টাইম বেঁধে দিচ্ছি যে এই টাইম থেকে আমাদের প্রপোজাল আছে দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত যাতে গাড়ি যে ওনাদের যে ডাম্পার আছে সেগুলো রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত চলবে, বাকি সময়টা ওনারা ডাম্পার চালাবেন না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।